আসুন বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে আজ দুটি সুবিখ্যাত গল্প শোনা যাক। প্রথম গল্পটির নাম ছেঁড়া তার, দ্বিতীয় গল্পটি অপচয়। এই দুটি গল্পই লিখেছেন আমাদের প্রিয় লেখিকা আশাপূর্ণা দেবী। এখন প্রথম গল্প ছেঁড়া তার। তারাপদ। কর্তার উচ্চ চিৎকারে ছুটিয়া আসিলেন তারাপদ নয়, লাবণ্যপ্রভা। বিরক্ত মুখে কহিলেন, ভর সন্ধ্যাবেলা পাড়া মাথায় করছ কেন? করছি আমার খুশি। সে হতভাগা গেল কোথায়? তাকে পাঠিয়েছি আমার কাজে, তোমার এমন কি দরকার পড়ল শুনি? লাবণ্যপ্রভার কথার ভঙ্গি ওই রকম। বিনয় মল্লিক খুব বেশি বিচলিত হন না, একটু উদ্বেগযুক্ত কণ্ঠে কহেন, ও বাড়ির ছোট খুড়োর উঠোনে আলো দেখলাম মনে হলো, লণ্ঠন নিয়ে কে যেন হলো। তার হয়েছে কি? হয়েছে তোমার মাথা। গোলা ভেঙে ধান কটা বের করে নিয়ে যাক, এই তুমি চাও বোধ হয়। লাবণ্যপ্রভা বিদ্রুপ হাস্যে মুখ বাঁকাইয়া উত্তর করেন, সন্ধে রাত্রিরে আলো জ্বেলে তোমার গোলায় ডাকাত পড়তে এলো? কথা শুনে আর বাঁচিনে। দিন রাত চোরের ভয়ে চমকে চমকেই কোনোদিন হার্ট ফেল করবে দেখছি। চোর নয়, চোর নয়, মানুষ। লাবণ্যপ্রভার হিসাবে বোধ করি চোর মনুষ্য পদবাচ্য নহে। তা বিনয়বাবুও চোর নয় মানুষ শুনিয়া কিঞ্চিত নিরুদ্বেগ হন। মানুষ? কার দরকার পড়ল ওখানে? পুবের কোঠাটা তুলব বলে ক গাড়ি চুন সুরকি এনে ঢালিয়েছি উঠোনটায়, তাও চুরি যাবে? তোমার যথা সর্বস্ব যেরকম চুরি যেতে বসেছে আজকাল, আমাকেও না কোনো দিন। লাবণ্যপ্রভা ফিক করিয়া হাসিয়া ফেলেন। হয়েছে, ইয়ার কি রাখো, কে গেছে ও বাড়ি? ছোট খুড়োর মেয়ে এসেছে যে। বিনয় মল্লিক হঠাৎ যেন একটা হোঁচট খান। কথাটা বুঝিতে কিছু সময় লাগে। ছোট খুড়োর মেয়ে? কোন মেয়ে? কথার দশা দেখো, মেয়ে আবার ওর ক গণ্ডা। মণি ঠাকুরছি মনোরমা, ভুলে গেছো নাকি? ভুলবো কেন, কিন্তু এতকাল পরে কি মতলবে? মতলব আবার কি, জন্মভূমি বাপের ভিটে আসতে নেই? ভাসুর মারা গেছেন, ভাসুর পোড়া মানে না, চলে এসেছে এখানে বাস করবে বলে।
বটে, খুব সাধু সংকল্প। তা বাসটি করবেন কোথায় শুনি? কার বাড়িতে? কেন, ও বাড়িতেই করবে, তাতে তো তোমার বাড়ি ক্ষয়ে যাবে না। আমি বলেছি থাকতে। বিনয় মল্লিক হঠাৎ যেন খেপিয়া ওঠেন, বড় কাজ করেছ, বাড়ি তোমার ইয়ের কি না? আমায় একবার বলা কওয়া নেই? তোমাকে বলতে কইতে কাছারি বাড়ি ছুটব নাকি? চারটের গাড়িতে এসেছে, দু ঘন্টা আমার এখানে বসে, তোমার আর দেখা নেই। তেতে পুড়ে এসেছে, গা হাত ধোবে, কাপড় চোপড় ছাড়বে। তারাপদকে লণ্ঠন আর চাবি দিয়ে পাঠিয়ে দিলাম। মুখের উপর তো বলতে পারি নে, দেনার দায়ে তোমার বাপের ভিটেখানা আমরা নিলাম করে নিয়েছি। চোখের উপর দুখানা চামড়া আছে আমার। চোখের চামড়ার উল্লেখটা প্রীতিকর ইঙ্গিত নহে। বিনয় মল্লিকের স্বর উচ্চগ্রামে চড়িতে থাকে, বলতেই বা হবে কেন? জানে না ন্যাকামি, দেনার দায়ে বাড়ি বেচে খেয়েছি। ছোট খুড়ো মেয়েকে খবরটুকু জানিতে মরতে পারেনি, উড়নচণ্ডে হতভাগা। লাবণ্যপ্রভা বিরক্তি গম্ভীর কণ্ঠে কহেন, মরা মানুষকে গাল দিও না বলছি। বাড়ি তো তিনি বেচে খাননি, তুমি সাইলকের মতন সুদের সুদ কষে অন্যায় করে দখল করেছ। আমার আর জানতে কিছু বাকি নেই। হুম, বড় বাকি হয়েছে তোমার। রসো, আগে পাপ বিদেয় করে আসি, তারপর তোমায় দেখে নেব। আবদার কত, দুদিন পাঁচ দিন নয়, একেবারে বাস করতে এসেছেন। এই বেলা উচ্ছেদ না করলে রক্ষে আছে? কথায় বলে উচ্ছের ঝাড়। লাবণ্যপ্রভা ঘৃণায় মুখটি যথাসম্ভব কুদর্শন করিয়া বলিয়া ওঠেন, তবে আর দাঁড়িয়ে আছো কেন? যাও, গলা ধাক্কা দিয়ে বার করে দাও গে। একাদশীর উপোস করে আধমরা হয়ে এসেছে, গায়ের জোর বেশি লাগবে না, চাই কি শত্রু শেষ হয়ে যেতেও পারে। উহ, কি পিশাচি হয়ে গেছ! বলি, রাঘব বোয়ালের হাঁ নিয়ে অনেক বিধবার সম্পত্তি তো গ্রাস করেছ, এটা নাই করলে। স্বামী পুত্রহীনা বিধবা নানা জ্বালায় জ্বলে বেচারা এখানে জুড়োতে এসেছে, তাকে তাড়িয়ে দিতে হবে? পুরুষের বীরত্ব কত! আপনার বোন না হোক জ্ঞাতির মেয়ে তো বটে, দাদা বলে ডাকেও তো।
একাদশীর উল্লেখে বোধ করি বিনয় মল্লিক মনে মনে কিঞ্চিত নরম হইয়াছিলেন। তবে কিনা লাবণ্যপ্রভা যতই দজ্জাল মেয়ে হোক, বিনয় মল্লিকও সহজ ছেলে নয়। তাচ্ছিল্যের সুরে বলেন, হ্যাঁ, অমন জ্ঞাতি সবাই দেখেছে। সেই যে বলে না, ধনে সম্পর্কে পোয়ালো মাসি, এ তাই। ছোট খুড়ো মল্ল, তে রাত্রির অশৌচ হলো আমাদের, বলি সেটাও তো আর ভোলনি। এই তোমায় বলে রাখছি, আজ রাতটা পড়ে থাকে থাক, কাল সকালে এক ঘটি জল গিলে যেন আমার বাড়ি ছেড়ে দিয়ে বিদায় হয়ে যায়। দখল করে বসলে কি আর ছাড়তে চাইবে? ও বড় সোজা মেয়ে নয়। কে সোজা মেয়ে নয় বিনয়দা? আমি। সহসা বিদ্যুতাহতের মতো ছিটকাইয়া কয়েক হাত দূরে সরিয়া যান বিনয় মল্লিক। উঠানটা অন্ধকার, বিধবার সাদা থানের ঈষৎ আভাস ছাড়া কিছুই দেখা যায় না। নিঃশব্দে কখন আসিয়া দাঁড়াইয়াছে কে জানে। কি সর্বনাশ, কোন কোন কথাগুলা তাহার কর্ণগোচর হইয়াছে। পা দুইখানা টানিয়া লইয়া ঘরের ভিতর ঢুকিয়া পড়া ভিন্ন আর কোনো চিন্তা করিবার শক্তি থাকে না। মনোরমা ঈষৎ হাসিয়া বলে, বেশ মানুষ যা হোক, অসাক্ষাতে মিথ্যে অপবাদ কেন? কবে তোমার কোন জিনিস দখল পেয়ে ছাড়তে চাইনি শুনি বিনয়দা? পালাচ্ছ যে, বলে যাও। লাবণ্যপ্রভা সপ্রতিভভাবে বলেন, খুব যে তড়পাচ্ছিলে, হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, কই সামনাসামনি বলে যাও। তোমায় কি বলবো ঠাকুরজি, ঘেন্নায় আমার বিষ খেয়ে মরতে ইচ্ছে করে। পয়সা পয়সা করে লোকটার মনুষ্যত্ব বলে আর কিছু রইল না। চান টান করেছ তো ভাই? এমন পোড়া দিনে এলে এক ফোঁটা জল মুখে দেবার জো নেই, তেতে পুড়ে এসে। মনোরমা কথার মাঝখানে হাসিয়া ওঠে, সেই একেবারে বিদায়কালে এক ঘটি জল গিলে তবে যাব বৌদি, দুঃখ করো না, সেটুকু অনুমতি আছে। মা বসুন্ধরা বোধ করি পুরুষের আবেদনে কর্ণপাত করেন না, তাই একজোড়া কান সমেত আস্ত শরীরটা লইয়া চৌকির উপর কাঠ হইয়া বসিয়া থাকিতে হয় একজনকে। লাবণ্যপ্রভা একটা হ্যারিকেন আনিয়া দাওয়ায় বসাইয়া সস্নেহে অনুরোধ জানান, উঠে এসো ঠাকুরছি, বসো।
মনোরমা উঠিয়া আসে না, দাওয়ার একধারে পা ঝুলাইয়া বসিয়া পড়ে, বলে, এত কথা তো জানতাম না বৌদি। ধানের গোলা দেখে অবাক হয়ে জিজ্ঞেস করাতে তোমার চাকরটা সব বলল। ভালোই হয়েছে, বিনয়দার হাতে পড়লে বাড়িখানা তবু একটু ছিঁড়ি ছাদ ফিরবে। তবে বহুকাল পরে এসেছি, পাড়ার সকলের সঙ্গে দেখাশোনা করবার বড় সাধ ছিল, আর মা চণ্ডীকে একবার দর্শন করা। তোমার এখানে যদি দুটো দিন থাকতে দাও বৌদি, মনের ইচ্ছেটা মেটে। পরিহাস না সত্যই মিনতি, লাবণ্যপ্রভাও ঠিক বুঝিয়া উঠিতে পারেন না, তবু উত্তর দিতে হয়, ও মা, সে কি কথা, থাকবে বই কি, দুটো দিন কিসের, যতদিন ইচ্ছে গাঁট হয়ে থাকো তুমি, দেখি কে তোমায় নড়ায়। তোমার দাদাকেই নয় মতিচ্ছন্নে ধরেছে, আমায় তো ধরেনি। কতদিন পরে দেশে আসা হলো। হ্যাঁ, এই আঠারো বছর পরে। বাবা যতদিন কাশীবাস করছিলেন ততদিন আর কি। কতবার ভেবেছি আসবো একবার, হয়ে ওঠে না। আমার কপালটাই বড় মন্দ বুঝলে বৌদি। বাবার অসুখ শুনে ছুটতে ছুটতে কাশি গেলাম, যাওয়া আসাই সার, শেষ দেখাটাও হলো না। এখানে চলে এলাম ভাসুরপদের ওপর তেজ করে, শেষ পর্যন্ত ধাসটামো। যাচ্ছি তাহলে শুয়ে পড়ি গে, শরীরটা এইবার ছুটি চাইছে। এসেছিলাম বিনয়দার সঙ্গে দেখা করতে, তিনি তো আমায় দেখলেন না, ভূত দেখলেন। কই গো বিনয়দা, ঘর থেকে একবার বেরো, পায়ের ধুলোটা নিয়ে যাই, নাকি দর্শনেও বঞ্চিত? বিনয়দা না রাম না গঙ্গা কোনোই উত্তর দিলেন না। অবশেষে মনোরমা চলিয়া গেল। লাবণ্যপ্রভা হাতের কাজ সারিয়া আসিয়া ঘরে ঢুকিতে ঢুকিতে কহিলেন, তোমার কি আক্কেল গা? মানুষটা দাদা দাদা করে চোদ্দবার ডাকলো, দুটো কথা কইতে পারলে না? এত হিংসে দেশ কিসের? কই কোথায়? অ্যাঁ? অন্ধকারে বিছানার মাঝখানে পড়িয়া থাকা বালিশটাকে কর্তা মনে করিয়া অযথা যে কথাগুলি ব্যয় করিয়াছিলেন তাহার জন্য হাসিয়া ওঠেন লাবণ্যপ্রভা। অসময়ে আবার কোথায় গেল মানুষটা? নিশ্চয় প্রাণের বন্ধু মুরলীধর বিশ্বাসের বাড়ি। কুমতলবের গুরু যেটি, তারাপদকে পাঠাইয়া এখনই ডাকাইয়া আনা প্রয়োজন।
কিন্তু বিনয় মল্লিক বাড়িতেই ছিলেন, নিজের বাড়িতে উপরকার ছাদে। ঘরের ভিতর প্রাণটা কেমন হাঁপাইয়া আসিতেছিল। প্রচণ্ড গরম পড়িয়াছে বলিয়াই বোধ হয়। রাশিকৃত জমাট অন্ধকারের মাঝখানে যে মৃদু আলোক শিখাটুকু দেখা যাইতেছিল, অন্য মনস্কভাবে তাহারই পানে তাকাইয়া আলসের ধারে দাঁড়াইয়াছিলেন। কিন্তু ছাদেও গরম, বাতাস যেন পৃথিবী হইতে লুপ্ত হইয়াছে। দক্ষিণের ঘরটায় শুইয়াছে মণি, কোথায়? জানলার নিচে মাথা রাখিয়া। বাতাস থাকিলে স্বচ্ছন্দে ঘুমাইতে পারিত, কিন্তু আজ সারা পৃথিবীতেই যে গুমোট, হয়তো জাগিয়া আছে, বসিয়া আছে জানলায়। কতদিন পরে আসিয়াছে বাল্যকালের আশ্রয়ে, কত কথা ভাবিতেছে হয়তো। ঘরের আলোয় কি দূরের জিনিস চোখে পড়ে? এই ধরো বিনয় মল্লিক এখানে দাঁড়াইয়া আছেন, দেখিতে পাইতেছে। পাগল, এই তো মণিকে ঘরে আলো থাকা সত্ত্বেও দেখা যাইতেছে কি? দীর্ঘদিন পরে ও বাড়িতে আলো জ্বলিয়াছে, যদিও বড় মৃদু, তবু আলো তো। স্তূপীকৃত মৃত্যুর মাঝখানে ক্ষীণ একটু জীবনের রেখার মতো, কাল আর জ্বলিবে না। ভাঙা বাড়িখানা জমাট অন্ধকারের পিণ্ডের মতো এতদিন যেমন পড়িয়াছিল তেমনি পড়িয়া থাকিবে। এত অপমানের পর কে থাকিতে পারে? মণি তো নয়, কি অভিমানী ছিল ছেলেবেলায়। আচ্ছা, তাহাকে কি ভাবিল মণি? পাগল না পাষণ্ড? কিন্তু এতদূর পাষণ্ড মানুষে হয় নাকি? নিজের কথাগুলা একবার মনে মনে উচ্চারণ করিতে গিয়া সমস্ত শরীর অবসন্ন হইয়া আসে বিনয় মল্লিকের। সত্যই কি বলিয়াছিলেন নাকি মিথ্যা করিয়া লাবণ্যকে চটাইবার জন্য নয় তো? মণি কি সব শুনিয়াছে? আচ্ছা, এমনও তো হইতে পারে সমস্ত ব্যাপারটাই সে পরিহাস মনে করিয়াছে, সেইটাই সম্ভব নয় কি? বিনয়দা মণিকে গলা ধাক্কা দিয়া দূর করিয়া দিবে, এটা কিছু আর বিশ্বাস করার কথা নয়। তবে তবে আর দুশ্চিন্তার কি আছে? এইটুকু শুধু বুঝাইয়া আসা মণিকে, ব্যাপারটা কিছুই নয়, শুধু পরিহাস। কি আশ্চর্য!
এতক্ষণ এই সহজ কথাটা মাথায় আসে নাই কেন? এখনই যাওয়া যায় না, কতই বা রাত। কইরে মণি বলিয়া একবার ডাক দিলেই তো সব গণ্ডগোল মিটিয়া যায়। ছেলেবেলাতেও কতদিন কত ঝগড়া হইত, কথা কহিব না বলিয়া কালির দিব্যি দিত মণি, আবার যাচিয়া আসিত, দুটি পায়ে পড়ি বলিয়া খোসামত করিত। আর হয় না তেমন সহজভাবে। ছোট খুড়ো লোকটা কি বদমাইশি ছিল, মিছামিছি বদনাম দিয়া একদিন কি অপমানটাই না করিয়াছিল বিনয়কে। সহসা একটা অদ্ভুত হাসি ফুটিয়া উঠে বিনয় মল্লিকের মুখে। হাসিটা হয়তো অদ্ভুত নয়, অন্ধকারে অদ্ভুত মনে হয়। ছোট খুড়ো তাড়াইয়া দিয়াছিল, বাড়ি ঢুকিতে নিষেধ করিয়াছিল, তাই বিনয় মল্লিক শোধ লইল তাহার মেয়ের উপর দিয়া। আচ্ছা, বাড়ির দলিলখানা ফিরাইয়া দিলে কেমন হয়? মনের জিনিস মনেরই আছে, চিরকাল থাকিবে এইটুকু বলিয়া। মনি খুশি হইবে তো, হওয়া তো উচিত। অন্তত যতটা পাষণ্ড বিনয়দাকে মনে করিয়াছিল ততটা নয় দেখিয়া। লাবণ্য লাবণ্য আবার কি ভাবিতে পারে, সে নিজেই তো দলিলখানা বাছিয়া বাহির করিয়া একবার শুধু রাস্তায় পা ফেলা, এক মিনিটের পথ বই তো নয়। কিন্তু মণি ঘুমাইয়া পড়ে নাই তো? অসম্ভব, ঘুম আজকার রাতে আসিতে পারে? তাছাড়া ভারী গরম যে। এই তো বিনয়ভূষণ কবে আবার ছাদে বেড়াইতে আসেন? এত গরম কখনো হয় নাকি? বাতাস যেন ভারী হইয়া বুকে চাপিয়া বসিতেছে। অনেক দিনের কথা, আর একদিন বাতাস এই রকম ভারী হইয়া উঠিয়াছিল। দম আটকাইয়া যাইবার ভয়ে বিনয় মল্লিক একলা ছাদে উঠিয়া আসিয়াছিলেন মাঝরাত্রে। কি মাস এটা? আষাঢ়? সেটাও আষাঢ় মাস ছিল, হ্যাঁ আষাঢ়ই তো। পরদিন মণির বিয়ে ছিল বাইশে আষাঢ়। স্পষ্ট মনে আছে, ও বাড়িতে আটচালার নিচে গ্যাসের আলো জ্বালিয়া ময়রারা ভিয়ান বসাইয়াছিল, আর বাতাসে আসা ঘিয়ের গন্ধ কি অরুচিকরই লাগিতেছিল, কি বিরক্তিকর লাগিতেছিল। চারিদিকে নিস্তব্ধতার মাঝখানে ছোট খুড়োর হাঁক ডাক, চেঁচামেচি।
অনেক দিন আগের কথাও এক এক সময় স্পষ্ট মনে থাকে। বিয়ের পরদিন গাঁটছড়া বাঁধা বর কনেকে লইয়া গাড়িখানা যখন চোখের আড়ালে অদৃশ্য হইয়া গেল, কি অদ্ভুত একটা ইচ্ছাই জাগিয়াছিল। ঠিক ইচ্ছাও নয়, একটা যন্ত্রণার মতো। নিজের হাত পা গুলা কামড়াইতে পারিলে যেন শান্তি হয়, নিজের মাথাটা পাথরে ছেঁচিলে আরাম হয় যেন। অবশ্য কিছুই করা হয় নাই, আপনি স্থির হইয়া গিয়াছিল সে যন্ত্রণা। সত্যি উনিশ বছর আগে তো আর পাগল ছিলেন না বিনয় মল্লিক। ইচ্ছা, অমন কত অদ্ভুত ইচ্ছাই তো মানুষের হয়। মণি এখনো অমনভাবে হাসে কেন? হাসিতে পারে কেমন করিয়া? মেয়েদের কি বয়স বাড়ে না? হয়তো বাড়ে না। তাই দরজা খুলিবার পর আলোটা উঁচু করিয়া ধরিয়া মুখের উপর অমন হাসিয়া উঠিতে পারিল মনোরমা। কি গো বিনয় দা, মন কেমন করল বুঝি, নাকি বউকে লুকিয়ে? কি সর্বনাশ, এখনো এই সুরে কথা কয় মণি? বরং ভাষাটা আরো স্পষ্ট, আরো তীক্ষ্ণ, কথা যেন অন্ধকারকে কাটিয়া কাটিয়া খান খান করিয়া ছড়াইয়া পড়ে। কি গো, কথা নেই কেন? এই দণ্ডে দূর করে দিতে এলে নাকি? আর সবুর সইছে না? রাতটুকু পড়ে থাকবার কথা ছিল যে গো। দোহাই বিনয়দা, এখন এক পাও নড়তে পারছি না, বড্ড ঘুম পেয়েছে। খামোকা এক অদ্ভুত কাজ করিয়া বসেন বিনয়ভূষণ। উঁচু করিয়া আলো ধরা ডান হাতখানা মণির অলঙ্কারহীন কৃশ হাতখানা দুই হাতে চাপিয়া ধরেন। মণি মুহূর্তে স্তব্ধ হইয়া যায়। মণি স্তব্ধ আর শান্ত। আস্তে হাতটা ছাড়াইয়া লইয়া স্নিগ্ধ গলায় বলে, বাড়ি যাও বিনয়দা, আজ তোমার মন ভালো নেই। যাব, তুই এটা নে। কি ও? বাড়ির দলিল। ও নিয়ে আমি কি করব ভাই, কি দরকার আমার? আছে রে আছে, দরকার না থাকে ছিঁড়ে ফেল, যা খুশি কর, শুধু আমায় একটু হালকা হতে দে। কিন্তু এর তো দরকার ছিল না বিনয়দা, কালকেই তো চলে যাব আমি, থাকলে কি চলে? কত বড় সংসার আমার ঘাড়ে। মিছামিছি বৌদিকে ঠাট্টা করেছিলাম, আর তোমার বাড়িতে থাকতেই যদি আসি কখনো, সত্যি কি তাড়িয়ে দিতে পারবে? পারি পারি, সব পারি আমি, আমার অসাধ্য কাজ নেই। শুনলি না তোর বৌদির কাছে? এই নে ধর, তোর সম্পত্তি ঠকিয়ে খাবে তোর বিনয়দা এত পাষণ্ড হয়নি এখনো। তোর জিনিস তোরই আছে, তোরই থাকবে।
অকস্মাৎ ছুটিয়া বাহির হইয়া যান বিনয় মল্লিক, আর বাইরের খোলা হাওয়ায় আসিয়াই মাথায় রক্ত ঠান্ডা হইয়া আসে। কি সর্বনাশ, এ তিনি করিয়া বসিলেন কি? ঘাড়ে ভূত চাপিয়াছিল না নেশা করিয়াছিলেন? নিজের উপর ধিক্কারে সর্বশরীর মোচড় দিতে থাকে। নিজের হাত পা গুলা কামড়াইতে ইচ্ছা হয়, ইচ্ছা হয় মাথাটা পাথরে ঠুকিতে। অনেকটা যেমন মণির বিয়ের পরদিন বর কনে বিদায়ের সময় হইয়াছিল। জমি জায়গা সমেত সাত আট হাজারের কম হইবে না বাড়িখানা। ভুলাইয়া আবার ফিরাইয়া লওয়ার কোনো উপায় কি আর নাই?